হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা লাইভ ভিডিও শুরু করে দিয়েছি। তোমরা সঙ্গে থাকো, তাড়াতাড়ি করে সবাই জয়েন করো। আর যারা এখন জয়েন করতে পারছো না, কারণ আমি তো কোনো রকম ইনফরমেশান দিই না লাইভ করার আগে, ইচ্ছে হয় করে দিই। তো পরে যারা দেখছো লাইভ শেষ হওয়ার পর, তাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ একটা দারুণ হালকা পাতলা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার অধিকাংশ আমরা সবাই নিরামিষ খাই, তো সেটাই আর কি। আর আজকে মানে আজ নয়, দুদিন ধরে বিশাল বৃষ্টি হচ্ছে বুঝলে, তো সেই বৃষ্টির জন্য না তোমার ইয়ে হচ্ছে না, <clears throat> রোদ দেয়নি। আমি এখন জল নিচ্ছি বুঝলে, কতবার করে বুঝলে বুঝলে বলি তোমাদেরকে বলো। এই যে জলগুলো আমি এখন নিচ্ছি, তারপর রান্নাটা করব। ভাতটা দেখে নিয়ে যদি হয়ে গেছে নামিয়ে দেবো, তারপর নিশ্চিন্তে রান্নাটা হবে। তো সব জোগাড় করলাম, তারপরে কিন্তু লাইভটা শুরু করেছি। দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ছানা আর একটুখানি বেসন, যতটা লাগবে আর কি, এতটা নাও লাগতে পারে। আর আলুটা সেদ্ধ করে জল ঝরিয়েছি, এখানে হচ্ছে পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে কয়েকটা সবজি নিয়েছি। তো চলো এই সমস্ত কিছু দিয়ে রান্নাটা হবে। আর হ্যাঁ, এখানে মশলা, এই যে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, আর কিছু লাগবে না। তো একবার ভাতটা দেখে নিই। তো ভাতটা চলো নামিয়ে নি, ভাতটা হয়ে গেছে, তারপর রান্নাটা শুরু করব। এইদিকে দেখো কি অবস্থা জলের, দেখছো? তো চলো ভিডিও করছিলাম, করতে করতে ভাবলাম যে আজ একবার লাইভে আসি, অনেকদিন হয়ে গেল লাইভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। দেখো কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, টাটকা তাজা গোলাপ ফুল। তো আমার এখনো জল কিছুই নেওয়া হয়নি, এই তো কলের জল আসছে, আস্তে আস্তে নেবো আর রান্নাটা করবো, সাথে তোমরা থাকবে, খুব ভালো হবে।
এই দেখো, এই ফুলটা তোমাদের জন্য বন্ধুরা। আর ওই দেখো একজনা নিরামিষ তো, সেই জন্য ম্যাও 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 করে বেড়াচ্ছে, মাছ খাবে। ওই কি খাবি? হ্যাঁ ম্যাও, ওই যে প্রজাপতি উঠছে ওগুলোকে ধরবে, ম্যাও। এই দেখো পিছু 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 ঘুরতেই থাকবে। চলো ভাতটাকে নামিয়ে দিই, তারপর রান্নাটা করবো ছটপট করে। চলো এখানে একটা সেট করে নিই আগে। পেঁপেটা সেদ্ধ করে নিলে পরে একটু তাড়াতাড়ি হয়, সেজন্য পেঁপেটা সেদ্ধ করে নিই। চলো রান্নাটা সরষের তেলে হবে, খুব বেশি তেল লাগে না এতে, ওই বড়াগুলো ভাজতে যেটুকু লাগবে অল্প একটু তেল দিয়ে দিলাম, গরম হোক ততক্ষণে। চলো এটা রেডি করে নিই। ওই যে ওইদিকে আবার তোমার পাইপটা পড়ে গেছে। কি হয়েছে? ও করতেই থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দিও। আসলে কি বলো তো, তোমার লাইভ ভিডিওতে না কোনো রকম মানে ফিল্টারটাও হয় না কাজ, আর ফিল্টার তো ছেড়ে দাও, ফিল্টার তো নেইও। কথা হচ্ছে যে মিনিমাম যে একটা ফোনের ক্যামেরা কোয়ালিটি থাকে সেটাও কেমন যেন হয়ে যায়। পিকচার কোয়ালিটিটা কীরকম লাইভে আসে তোমরা একটু কমেন্টে জানিও তো, পিকচার কোয়ালিটিটা ঠিকঠাক আসছে কি না। আমার তো কীরকম একটা লাগে, মানে নর্মাল যে ফিল্টার ছাড়াও আমরা যে ক্যামেরাতে ভিডিওগুলো ধরো শ্যুট করি সেগুলোতেও মানে ক্লিয়ারিটি এত সুন্দর আসে, কিন্তু লাইভটা অন করলে এরকম কেন হয়ে যায় কে জানে।
ভালো লাগে না। ঠিক আছে, একটু বেশ ঝরঝরে দেখাবে সে না। একটু কমেন্টে জানাও তো পিকচারটা ঠিকঠাক আসছে কি না। এর থেকে মানে লাইভ করার সময় তো আমার ছবিগুলো যেরকম আসে, তার থেকে তো আমি যখন এরকম নর্মাল রেকর্ডিং করি উইদাউট ফিল্টার, তখন একটু ভালো আসে বরং। ফিল্টার তো এমনিও ইউজ করি না। চলো, লা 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 লা। তেল গরম হয়ে গেছে, চলো এটা আগে করে নিই, তারপরে কড়াইটা একটুখানি ইয়ে করে দিলাম। তো বন্ধুরা এর মধ্যে আমি এখন দেখো ছানাটা ঢেলে নেব, অনেকটাই ছানা রয়েছে। এরপর একটুখানি নুন দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, ভালো লাগে ছানা বড়া একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি দিলাম না। চলো এবার এটা বেসনটা দিয়ে মেখে নেবো। এটাতে আটাও দেওয়া যায়, কিন্তু আটা দিলে পরে যখন বড়াটা ভাজবে তখন তেল বেশি টানে, আর বেসন দিলে পরে তেল অতটা টানে না, তো সেই জন্য আমি বেসনটাই দিলাম। তোমরা চাইলে আটাও মিক্স করতে পারো, খুব একটা লাগে না, জাস্ট এই জলটা ছানাতে যে একটুখানি জল থাকে ওইটাকে একটু টান টান করার জন্যই লাগে, বাকি লাগে না খুব একটা বেশি। এটা আমার লেগেই গেল, আমি ঠিক আন্দাজ করে বের করেই নিয়ে এসেছি। এটা সুন্দর করে মাখতে হবে, নাহলে কিন্তু বড়া ভাজার সময় ফেটে যাবে তেলে দেওয়ার পর। এটা আমি মেখে নিয়েছি। আর ওদিকে তোমার আমার আর কি তেলটাও গরম হয়ে গেছে। চলো এবার আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব।
তো চলো এটা এখন ভাজা হোক, কম আছে মিডিয়াম আছে ভাজতে হবে, খুব বেশি হাই করে দিলে হবে না। ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো, অন্যান্য বলতে এখন আমার কাজ হয়েছে সেটা হচ্ছে কলের জল নেওয়া। এখন একটি ঘন্টা টাইম করলে আমাদের জল পড়বে, আর সেই এক ঘন্টা এখন আমি জল এটা থেকে ওটা, ওটা থেকে ওটা নিতেই থাকবো। এই দেখো, এই দেখো ভরে গেছে, ঠিক আছে? এই সব কাজ থাকে আমার। খাবার জলগুলো নেওয়া হয়ে গেছে, খাবার জলগুলো নিয়ে পর লাইভটা শুরু করলাম। এইগুলো বাকি আছে, পরে বয়ে নেবো। তো খুব হালকা করে উল্টাতে হবে। তো দেখো এখন আমি উল্টে নিচ্ছি।
হুম।
তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দেবো হচ্ছে দুটো তেজপাতা। চলো ওটা একটু ভাজা হোক।
তো বন্ধুরা জলটা সেট করে দিলাম, আর অত ধকল নেই। এবার পাইপটা পাল্টে পাল্টে দিলেই হবে। চলো পটলটা ভাজতে দিয়েছি, কত দূর হলো। এরপর আমি কাঁচা কলা টমেটোটা দিয়ে দিলাম।
হ্যাঁ আলু। এরপর সব সবজি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার মশলাটা দিয়ে দিলাম। চলো ওটা কষানো হোক, আমরা একবার বাগান থেকে ঘুরে আসি ওটা কষাতে কষাতে। না কষাতে কষাতে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু জল ঢেলে ছানার বড়াগুলো দিয়ে ফুটিয়ে নেবো, আর একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। দাঁড়া, অনেক স্লিপ হয়ে গেছে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো। একটা জিনিস দেখতে এলাম বুঝলে, সেটা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার একটা পান লাগবে সন্ধ্যাবেলাতে, তো পান গাছে আমার পান ধরেছে কিনা সেটাই দেখতে এলাম। হুম, এই দেখো কয়েকটা ধরেছে, এর মধ্যে আমাকে একটা আমি পরে নিয়ে যাবো এসে।
ওটা লাইভে না, ওটা ভিডিওতে শেয়ার করবো। আর এইখানে লাগানো হচ্ছে আমাদের ধনে গাছ, এখনো ধনে গাছ কিচ্ছু বেরোয়নি। আর এই দেখো বুবলা বাবা লাগিয়েছে গাঁদা গাছ। আর এই দেখো এই পচা টমেটোগুলো কোথা থেকে এসছে কে জানে, আমাদের সুন্দর সুন্দর গাছপালার মধ্যে। এই সাইক্লোনটাতে না সব ইয়ে করে দিচ্ছে গাছপালাগুলো। তো বন্ধুরা এই বাগানের ব্লগ তোমাদের কেমন লাগে বলো তো? আমার কিন্তু বাগানে ঘুরতে, তোমাদের সাথে কথা বলতে বেশ ভালো লাগে। চলো রান্নাটাতে কষিয়ে জল ঢেলে দিই গা, এক ফুট ফুটলে পরে ইয়েটা দিয়ে দেবো বড়াগুলো। খুব সাবধানের সঙ্গে পা টিপতে টিপে পা টিপে টিপে পা ফেলতে হচ্ছে, নাহলে ধপাস। আজকে যেহেতু বৃহস্পতিবার, সবার বাড়িতে পুজো হচ্ছে, সেই জন্য শঙ্খধ্বনি আসছে। তো চলো দেখি, এটা আমার মনে হয় কষানো হয়ে গেছে, যেহেতু কম করে দিয়েছিলাম ইয়েটা। তারপর পেঁপেগুলো দিচ্ছি। তো এটা কষানো হয়ে গেছে, এক ফুট ফুটলে পরে এটা নামিয়ে নেবো। সবজিও সব সেদ্ধ হয়ে এসছে প্রায়। তো বন্ধুরা তোমাদের একবার দেখিয়ে দিই, এটা এবার সবজিটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই যে ছানার জল। ছানার জলে প্রচুর ক্যালসিয়াম থাকে, আর রান্নাটাতে না টেস্ট বাড়ে। যে কোনো পনিরের রান্না করবে বা যে কোনো ছানার যে মানে কোনো রেসিপি বানাবে, তোমরা ছানার জলটা দেবে, দেখবে খুব সুন্দর খেতে হয়। আর একটু জল লাগবে, সেটা হচ্ছে এই যে গরম জল, এটা হচ্ছে তোমার পেঁপেটা সেদ্ধ করেছিলাম সেই জলটা দিতাম। সবজি সেদ্ধ করে একমাত্র আলু সেদ্ধ করে জলটা ফেলে দিই, বাকি যে কোনো সবজি সেদ্ধ করবে জলটা কিন্তু ফেললে ওর পুষ্টিগুণ সব চলে যাবে। তো এটা এক ফুট ফুটবে, তারপর আমি এই ছানার বড়াগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো, লাইভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।